এই পাতাটি চিনে রাখুন, কারণ আজকের এই পাতা আপনার শরীরে লক্ষ টাকার কাজ করে দিবে। মাসের পর মাস ঔষধে যে কাজ হয় নাই, এই পাতা সেই কাজ করে দিবে। আজকের ভিডিওটি ডাউনলোড করে রাখুন নিজ স্বার্থের জন্য। এই পাতা সম্পর্কে আপনাদের আজ এমন কিছু তথ্য জানাবো যা জানলে আপনি আফসোস করবেন কেন এতদিন এই পাতার এত গুণের কথা আপনি জানতেন না। আপনারাই বলুন তো এটি কি পাতা? আমি বলে দিচ্ছি, এটি থানকুনি পাতা। এই পাতার নাম শুনেই যারা ভিডিওটি স্কিপ করে যাবেন তারা অনেক বড় ভুল করবেন, কারণ থানকুনি পাতা আপনার যে কত শত রোগ দূর করতে পারে আপনি জানলে আজ থেকে আর ঔষধ খাবেন না। বৃদ্ধ বয়স পর্যন্ত যদি চান নিরোগী জীবন যাপন করতে, তাহলে সময় নষ্ট না করে আজ থেকেই এই পাতা খাওয়া শুরু করুন। অনেকে ভাবতে পারেন থানকুনি পাতা কি বা উপকার করে শরীরে, তাহলে শুনুন। থানকুনি ব্যবহার করা যায় খাদ্য এবং ঔষধ উভয় হিসেবেই। শেকড় সহ এর পুরো অংশই খাওয়া যায়। মূত্রনালীর সমস্যায় যারা ভুগছেন তারা অবশ্যই থানকুনি পাতা খাবেন। কয়েকটি পরিষ্কার থানকুনি পাতা নিয়ে তার 1.5 গ্লাস পানিতে সিদ্ধ করে হাফ গ্লাসে পরিণত হলে ছেঁকে পান করে নেবেন। মূত্রনালীর সমস্যা দূর হয়ে যাবে। মূত্রনালীর সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে প্রতিদিন সকালে খালি পেটে সেবন করতে হবে। যারা দীর্ঘদিন যাবৎ আলসারে ভুগছেন তারা এই উপায়ে থানকুনি পাতা সিদ্ধ করে এর পানিটা শুধু সেবন করবেন, আলসার থেকে মুক্তি পাবেন। হজমের সমস্যা হচ্ছে, তাজা থানকুনি পাতা এক চিমটি লবণ দিয়ে সেদ্ধ করুন, এটি নিয়মিত পান করুন, কারণ হজম শক্তি ভালো করার জন্য এবং সুস্থ থাকার জন্য থানকুনি পাতার এই পানীয় ভীষণ উপকারী। থানকুনি পাতা লিভারের স্বাস্থ্য ভালো রাখে। যারা লিভারের বিভিন্ন সমস্যায় ভুগছেন তারা নিয়ম করে থানকুনি পাতার রস সেবন করুন, লিভারের যাবতীয় রোগ দূর হয়ে যাবে। এরপর বলি আইবিএস সম্পর্কে। এই আইবিএস রোগটিও দূর করতে পারে থানকুনি পাতা। অবাক হবেন না, থানকুনি পাতা সিদ্ধ করে সকালে খালি পেটে এর পানিটা সেবন করলে পুরাতন আইবিএস রোগও দূর হয়ে যাবে। যে কোনো ক্ষত দ্রুত নিরাময়ের জন্য ব্যবহার করতে পারেন থানকুনি পাতা। এর আছে অ্যান্টিবায়োটিক বৈশিষ্ট্য, যা খুব তাড়াতাড়ি ক্ষত সারাতে সাহায্য করে। ক্ষত নিরাময়ের গতি দ্রুত করতে এবং ত্বকের কার্যকারিতা বাড়ানোর জন্য শুকনো থানকুনির গুঁড়ো দিয়ে একটি পেস্ট তৈরি করে ক্ষত স্থানে লাগিয়ে রাখুন। যারা আর্থ্রাইটিস বা বাতের সমস্যায় ভুগছেন তাদের জন্য ভীষণ উপকারী থানকুনি পাতা। এটি প্রদাহ দূর করতে সাহায্য করে। বাতের চিকিৎসার অংশ হিসাবে চিকিৎসকরা নিয়মিত থানকুনি পাতা খাওয়ার পরামর্শ দেন। প্রতিদিন অন্তত 2টি থানকুনি পাতা চিবিয়ে খাওয়ার অভ্যাস করুন, এতে বাতের সমস্যা থেকে দূরে থাকবেন। মধুর সঙ্গে থানকুনি পাতার রস মিশিয়ে খেলে তা সহজেই কাশি এবং শ্বাসযন্ত্রের অন্যান্য অসুখ সারাতে সাহায্য করে থাকবে। তুলসী ও গোলমরিচ দিয়ে থানকুনি পাতা খেলে তা ঠান্ডা এবং জ্বর নিরাময় করে।
গলা ব্যথা এবং কাশি নিরাময়ের জন্য থানকুনি পাতার রসের সঙ্গে সামান্য চিনি মিশিয়ে পান করুন। এটি সপ্তাহখানেক ধরে খেলে উপকার পাবেন। কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে? নিয়মিত থানকুনি পাতা খাওয়ার চেষ্টা করুন। কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য থানকুনি পাতা খাওয়ার পরামর্শ দেওয়া হয়। আপনি যদি খাবারের তালিকায় থানকুনি পাতা রাখেন তবে আর কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগতে হবে না। সেই ক্ষেত্রে থানকুনি পাতা সেদ্ধ করে এর পানিটা সেবন করতে পারেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভীষণ উপকারী এই পাতা। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে থানকুনি পাতার রসের সঙ্গে মধু মিশিয়ে সেবন করুন। এটি বাচ্চাদেরও খাওয়ানো যাবে। অনিদ্রার সমস্যা আপনাকে শারীরিক ও মানসিকভাবে অনেকটাই অসুস্থ করে দেয়। তাই সুস্থ থাকার জন্য নিয়মিত ঘুম দরকার। অনিদ্রার সমস্যা থাকলে তা দূর করার জন্য খেতে পারেন থানকুনি পাতা। প্রতিদিন দুইবার 2 থেকে 4 চা চামচ থানকুনির রস ও মধু মিশিয়ে খেলে রেজাল্ট পাবেন। অনিদ্রার সমস্যা দূর হবে দ্রুত। চুল যদি অতিরিক্ত পড়তে থাকে তবে তা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। এক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে থানকুনি পাতা। প্রতিদিন সকালে 1 চা চামচ শুকনো থানকুনির গুঁড়ো ও দই দিয়ে তৈরি প্যাক মাথায় ব্যবহার করলে তা চুল পড়া কমাতে সাহায্য করবে। আমার আজকের এই ভিডিওতে বলা এই থানকুনি পাতার অজানা তথ্য আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি আরও অনেক বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, যাতে তারাও জানতে পারে যে এই থানকুনি পাতা খেলে শরীরের কি কি রোগ সহজেই দূর করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, সে সাথে ভিডিওটি শেয়ার করে দিন। সকলেই ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।